এক ধর্ষিতার বাবা নিজের মেয়ের সাথে হয়ে যাওয়া ধর্ষণের বিচার চাইতে গেছে বিচারকের কাছে। যাইয়া দেখে বিচারকের গায়ে এই পোশাক নাই। একটা মেয়ে নিজের ইজ্জত বাঁচাইতে কান্না করতেছে তার পাশে। আমাদের দেশে মাহফিলের মঞ্চে কারো সমালোচনা করার মতো আলেমের অভাব নাই, কিন্তু সাধারণ মানুষের কাছে আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ পৌঁছে দেওয়ার মতো আলেমের সংখ্যা খুবই কম ভাই। এই দেশেও মানুষ পড়ে লেখা বড় বড় ডাক্তার হয়, কিন্তু দুঃখের বিষয় হলো সামান্য গলার টনসিল অপারেশন করতে গিয়ে ভুলে শ্বাসনালী কাটতে যাওয়ার ফলে সেই ডাক্তারের হাতে রোগীর জীবন দিতে হয়। হ্যাঁ, এই দেশটা স্বাধীন হয়েছিল লক্ষাধিক নারী পুরুষের রক্তের বিনিময়ে, কিন্তু লজ্জার বিষয় হলো এই স্বাধীন দেশেও দেশের মা বোনরা আজ সুরক্ষিত নয়। সারা বিশ্বের কাছে আজ ওই দেশটা মুসলিম রাষ্ট্র হিসাবে পরিচিত ভাই, কিন্তু আফসোসের বিষয় হলো এই দেশে পরিপূর্ণ ইসলামী শাসন ব্যবস্থা নাই। তো বলি, দিন শেষে এই দেশ নিয়ে গর্বিত হন নাকি লজ্জিত ওইটা আমি জানি না ভাই। তো এতটুকু জানি যে এই দেশ নিয়ে গর্ব করা আর সিটি গোল্ডের চেন রে স্বর্ণের চেন মনে করা দোনোটা একই ভাই।